সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আর একটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার হযরতপুর গরুর হাটে। আজকে হযরতপুর গরুর হাটে কি কেমন ছাগল আমদানি হয়েছে এবং কি দামে বিক্রি হচ্ছে, ব্যাপারীরা ব্যবসার বর্তমান পরিস্থিতি কি, সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
ধরার জন্য দেখি ভাইয়ের সাথে একটা কথা বলার চেষ্টা করব। দুইটা ছাগল অলরেডি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন? কয়টা আনছেন আজকে? 20টা 17টা। বিক্রি করছেন কয়টা? কয়টা বেচছেন? 7টা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কত দাম তো কয়দেন না, দাম তো কই দিল না, দাম কই দেন
দর্শকের দুইটা কাস্টমার আছে 16,000 করে 32,000 আছে, কিন্তু আঙ্কেলে দিচ্ছে না। উনি কিন্তু 40,000 টাকা 20,000 টাকা করে চাচ্ছে। 32,000 চাচ্ছে, 16,000 টাকা করে। দেখি কি হয়।
এত এত কেউ কেউ করা ভালো না,
মনে হয় অবশেষে মনে হয় দর্শক হয়ে গেছে 16,000 টাকা করে 32,000 টাকা। আবার দর্শক চাইছিল, আবার ফেরত দিয়ে দিচ্ছে। ওরা চাচা 20,000 টাকা করে 40,000 টাকা চাচ্ছে, কিন্তু কাস্টমাররা চাচ্ছে 16,000 টাকা করে 32,000 টাকা। তার মানে আপনার 8,000 টাকা পার্থক্য আছে দামের মধ্যে। দর্শক এদিকে আর দুটা ছাগল দেখতে পাচ্ছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে চাইছেন এটা?
চাইছি 28,000।
28,000 একটা। আর কত হলে বিক্রি করবেন বাবা এটা?
20-22 হলে 22,
20-22 হলে বিক্রি করবেন না? আর এটা এটা
ওটাও 20,000।
20,000 হলে বিক্রি করবেন। এগুলা কি কি জাতের ছাগল এগুলা?
আছে ওরান যা 10 লাখ, 10 লাখ, 10 লাখ।
হ্যাঁ, দোয়া সালা জাত। দর্শক, এই দুটোটা চাচা 28,000 টাকা করে চাচ্ছে, কিন্তু 20-22 হাজার টাকা হলে বেচবে বলতেছে। এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, এই সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? 24,000। বিক্রি করবেন কত হলে? জি, 17-18 হাজার বিক্রি করবেন। এটা কি জাতের? দেশি না? আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে দেখতে পাচ্ছি আর দুটো ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা দাম?
24,000।
24,000। বিক্রি করবেন কত?
20,000।
20,000। এতে কম বেচবেন না?
না,
এগুলো কি আপনার নিজের ফালা নাকি ব্যবসা করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন না? কয়টা আনছিলেন আজকে?
500 টাকা।
বিক্রি করছেন কয়টা?
তিনটে।
তিনটে বিক্রি করছেন, তাহলে আরো 5টা আছে। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এদিক দিয়ে আর কিছু ছাগল দেখতে পাচ্ছি এদিকে মাশাআল্লাহ। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? কত চাইছেন এটা? বলবে এটা দাম কত চাইছেন? 19,000। দর্শক, এটা 19,000 চাচ্ছে দাম। এটা কি বিক্রির দাম? বলবে বিক্রির দাম? বিক্রি করবেন কত হলে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? 15,000 টাকা। দর্শক, এটা 15,000 টাকা চাচ্ছে। এদিকে দেখেন, এদিকে এদিকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? 22,000। তারপর এটা বিক্রি করবেন কত? কত হলে বিক্রি করবেন? হ্যাঁ হ্যাঁ, কত আপনি বেচবেন? বেচবেন কত? কত বেচবেন? আমি তুলে ধরবো বাজার, দরদামটা তুলে ধরবো বাবা, কিছু মনে করেন না। কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, দুটা। আচ্ছা, দুটোটা 30 হলে বিক্রি করবে চাচাই। দাম চাচ্ছে 20,000 টাকা করে না? আর 30 হলে বিক্রি করবে। এগুলো দেশি না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম চাচা, ভালো থাকবেন না। দর্শক, আর কিছু এদিকে কোনটা দেখাবো আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করতেছি। এদিকে এদিকে দুটা ছোট, একবারে ছোট ছোট ছাগল দেখতে পাচ্ছি।
না 2800 চাই
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কত চাচ্ছেন দাম? আছে 7,000। বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনার বাড়ির এগুলা? আচ্ছা, দাম বিক্রি করবেন কত হলে? 7,000 না? এত কম বেচবে না। আচ্ছা দর্শক, এগুলো হলো 7,000 আছে। 7,000 মান তার মানে একটা 3,500 টাকা করে। এগুলো কি খাসি বাচ্চা না ফাড়ি বাচ্চা? একটা ফাড়ি একটা খাসি। আপনারটা কত চাইছেন? 17,000 চাইছেন না? ও গাভিন না? কয় মাসের গাভিন? 4 মাসের। কেউ মোলাইছে, দাম দাম চাইছে? কত চাচ্ছে? 15,500 চাইছে কইছে। তা আপনি কত হলে বিক্রি করবেন? 16, 17.5 হলে বেচবেন না? ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আর কিছু এদিকে দেখি, গরু, ছাগল, সরি ছাগল। এই দেখেন একেবারে ছোট ছোট কতগুলা নিয়ে আসছে এদিকে কিছু। মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি ছাগল বাচ্চা সহ এদিকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কত চাইছেন পুরো টোটাল?
পুরা গোলা কেন 22 চাইছি 22।
22। বিক্রির দাম এটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দামে বিক্রি করবেন, কম বেচবেন না?
বেশ না
কত দিয়ে বিক্রি করবেন?
20 হলে বেশ।
20 হলে 20। এটা কি আপনার মেয়ে বাচ্চা?
মাইয়া বাচ্চা। হ্যাঁ
আর এটা কি জাতের ভাইয়া?
এটা দে রাম ছাগল করো
রামসাগর খরচ না? এই তিনটাই আনছিলেন আপনার পাড়ার?
তিনটে আনছি। খাবার ভাই তার কাছে দুম্বা গারল।
সব আছে না? আচ্ছা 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 ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই যে আরে হারে ধরেন, হারে কাছে টাকা
আপনার তুলতেছি নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কত চাইছেন দাম?
আমি ভাই দাম চাইছি ভাই 32,000।
32,000। বিক্রির দাম কত ভাইয়া?
বিক্রির দাম দেই ভাই 2500।
2,500। এটা কি একটা কাশি একটা ফাঁটি?
একটা
আর এটা আপনার নিজে ব্যবসা করতেছেন নাকি নিজের ঘরের?
এটা আমার নিজের ভালো।
ও মাশাআল্লাহ, এসব উনি কিন্তু পালা ছাগল এগুলা। আরো আছে নাকি বাড়িতে ভাইয়া?
না ভাই আর নেই আমার।
আর ছাগল পারবেন না? আর এগুলো বিক্রি করতে পারলে আর কি নিবেন না? হ্যাঁ, মনে উঠে গেছে ছাগলের থেকে। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই, ভালো। আসসালাম।
হ্যাঁ ধরেন, এর কাছে গারল দুম্বা সব পাইবে।
আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এগুলো কি ছাগল?
এই যে রাম ছাগল,
রামতাগো ছাগল। এটা কি বাচ্চা?
এই দুটোটা বাড়ি বাচ্চা।
দুটা ফাটি বাচ্চা। দাম কত চাইছেন?
দাম চাইছি ভাই 32,000,
32,000। বেচবেন কত হলে?
বেচবো 25,000 হইলে।
25,000 হলে বেচবেন। এই তিনটাই আনছেন? কি ভাই, আমরা তিনজন বন্ধু কি একে মিলে জুলে আনছেন নাকি? হ্যাঁ, আমরা তিনজন, তিনটা, এই তিনটা।
আটের দাম তো ভাই ইয়া না, নামটার দাম হয়ে গেছে।
হ্যাঁ, না না, এটা না বলতে আপনিও আনছেন তিনটা, এও তো আনছেন তিনটা, এও আনছেন তিনটা।
মানে ভাই এটা কি আমরা কই আনতার
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনার ধরেন ওনার বকরির সুন্দর বাচ্চা।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। না, আপনাদের গুলো সুন্দর পাচ্ছে মাশাআল্লাহ।
আঙ্গুরে দেখলো মানুষের যে মানুষের একটু সৌন্দর্য কই।
না, মুরব্বের বাচ্চার মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ চাচা, এগুলোর দাম কত চাইছেন?
কম দাম কে লিগা?
মাশাআল্লাহ, চাচা বাচ্চার গুলো খুব সুন্দর। দর্শক দেখেন। চাচা, এগুলো কি ছাগল?
তোতাপুরি, তোতাপুরি।
তোতাপুরি। চাচা, দাম কত চাইছেন বাবা? 62। মাছের দাম কা বাবা আমটা?
বাচ্চা 20,000 টাকা।
ও তোতাপুরি দিয়ে না? আপনার নিজের ফালা না ব্যবসায়িক বাবা? ফালা। বেচবেন কত হলে? এই বেচবেন না?
সাংবাদিক
চাচা, এটা ক বিয়ান হয়েছে? দুই বিয়ান।
নাই কি ছাগল সহ বেচবো, একবারে বেচবো, একবারে বেচবো।
দর্শক, এটা হলো দুই বিয়ান, সেটা 62,000 টাকা চাচ্ছে। তোতাপুরি ছাগল। চাষিরটা কি এত ছোট ছোট চাষি? এটা গলায় গিয়েছে।
বলো এটা ঘ্যাক।
চাচা, কেউ মোলাইছে, দাম দাম চাইছে, কত চাচ্ছে? 35 চাচ্ছেন। তা আপনি তো 60 35 বলতেছে আর কি। আপনি তো 60 ছাড়া দিচ্ছেন না মনে হয়, নাকি কত? আপনার বেচার দাম কত? 45,000 ছাড় দিবেন না? চাচা চাইতে 60,000 টাকা চাচ্ছে, কিন্তু 45,000 ছেড়ে দিবে 45 হলে, কিন্তু কাস্টমার চাচ্ছে 35,000 টাকা। ইনশাল্লাহ আল্লাহ যাতে চাচারে কিছু কাস্টমার পাঠায়, যাতে বেচা বিক্রি হয়ে যায়। এই হলো ছাগলের অবস্থা, ছাগলের দরদাম। এদিকে কিছু গাড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি। এই গাড়ালের বাচ্চাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ছোটগুলো কত? এটা কি এটার বাচ্চা? আচ্ছা, এটার বাচ্চা কোনটা? এটার বাচ্চা দুইটা। এই দুটোটা কত চাইছেন?
এটা হলো, এই দুটো হলো এটা বাচ্চা না?
9.5 চাইবেন
বয়স কত দিন হয়েছে?
বয়স কত মাসা নিচে
মাসে। দাম কত যাচ্ছেন?
9.5 তার কাছে যাচাই
9,500 টাকা যাচ্ছেন। বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ, 800 850
বিক্রি করবেন কত হলে? 8, 8.5 হলে বিক্রি করবেন না। এগুলো কি আপনার ফালা নাকি ব্যবসা করতেছেন? ও ব্যবসা করতেছেন। আজকে কয়টা আনছিলেন?
আসতে হবে ক্যাশ।
একটা বিক্রি করেন নাই? ও আল্লাহ, দর্শক ভাই আনছিল এই যে এই কয়টা, কিন্তু একটু বিক্রি হয় নাই। মত বাজার জমতেছে, এখন একটা 53 চলতেছে। ইনশাল্লাহ হয়ে যাবে, টেনশন করে না, হয়ে যাবে ইনশাল্লাহ। না না হয়ে যাবে আল্লাহ। এই তো এদিকে দেখেন দর্শক, আর দুটো একেবারে ছোট ছাগল দেখতে পাচ্ছি। দেখেন দর্শক একেবারে ছোট, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, এটা কত চাইছেন দাম? মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা তো ভাই একজনের কাছে চাইছিলাম 4200, হ্যাঁ 1600 কইছিল, দেই নেই।
4200, 1600 বলছে, দেন নাই।
আমার একটা আইডিয়া 2000 টাকা হলে দিয়ে দিই।
2000 টাকা হলে ছাড়বেন।
হ্যাঁ
দর্শক এটা 4200 টাকা চাচ্ছে ভাই, একজন 1600 টাকা চাইছে কিন্তু দেয় নাই, 2000 টাকার কমে দিবে না।
খাসির বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ, এটা দেশি না, দেশি না, এটা দুধ চাচ্ছে, মায়ের দুধ চাচ্ছে, ফাতা খায়, ফাতা খায়, ফাতা খায় না।
দেশাল দেশাল ভাই, পাতালো তো সবই খায়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এগুলো দুটো কত চাইছেন?
6000।
6000। বিক্রি করবেন কত হইলে? ও চাচা, বিক্রি করবেন কত হইলে?
কত দিন
কত বেচবেন?
কোনটা বড় জাতের বাচ্চা বুঝলেন?
দেশি ছাগল না?
হ্যাঁ দেশি, এটা হলে খাসি, ওটা
বাড়ি নিজের ব্যবসা করতেছেন না?
না নিজে
নিজের পালা। এর মা গো
মা বেঁচে
আগে বিক্রি করে ফেলছেন, এটা পরে বিক্রি করবেন? হ্যাঁ, পরে বিক্রি করবেন? মা বিক্রি করে ফেলছেন, এগুলো পরে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে আসছেন আপনি? ও মানুষ কিনতে আসছেন। কিনা হয়েছে? কিনা হয়েছে? চাচা কত হলে বেচবেন?
আর দাম কয় 800 কয় ওই দুটায়।
3800 বলে, 3800 বলতেছে।
এটা খাচ্ছি
ও দর্শক এই দুটোটা 3800 যাচ্ছে, কিন্তু চাচা দিচ্ছে না। দেখি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? দূরে চাচা, আচ্ছা দূরে। এইদিকেও আছে ছাগল, এগুলো হলো সব। এদিকে আপনাদেরকে এগুলো হলো নিশ্চয় একটা, এইদিকেও আছে। চাচা এগুলো কি আচ্ছা, এগুলো কি এর বাচ্চা? তিনটা
একটা খাসি তিনটা মেয়ে বাচ্চা।
এটার দাম কত চাইছেন?
হ্যাঁ, এটা দাম হইতেছে 16,000, 16,500।
এটার 16,500। দেশি? এটা দেশি?
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই ছাগলের এই তিনটা বাচ্চা 16,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমার কেউ মূলাইছে?
হ্যাঁ, মোটামুটি দাম হইতেছে।
কত কত দাম চাচ্ছে?
আমি দাম দিতে 25,000।
25,000। বিক্রি কত?
বিক্রি হয়ে গেল 18।
18। দর্শক এটা দাম চাচ্ছে 25,000 টাকা, তিনটা বাচ্চা সহ। আর কালোটা বাচ্চাটা কত চাইছেন?
এটার বাচ্চা একসাথে।
চারোটা বাচ্চা। এটা আগের বেশির মনে হয় না?
না না, এটা একসাথে
এক বিয়ানে চারটে হয়েছে। মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই ছাগলটা দেখেন, এই ছাগলের এই চারোটা বাচ্চা হলে চাচা 25,000 টাকা চাচ্ছে, চারটা বাচ্চা সহ। এই দেখেন। তো চাচা কত হলে বিক্রি করবেন?
18।
18 হলে বেচবেন না? দর্শক আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি আমি। মাশাআল্লাহ, এই ছাগলটার এই চারোটা হলো বাচ্চা এর ছাগলের দুই বিয়ান না? ছাগলের দুই বিয়ান হয়েছে, দাম চাচ্ছে 25,000 টাকা। 20-22 ছাড়া বিক্রি করবে না। এ হলো ছাগলের বাজার আজকের দরদাম। ওকে দর্শক, আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।